তো যে বিষয়ে কথা বলার জন্য আসলে এখানে থামছি সেটা হলো বাইকের কিছু মডিফিকেশান। আপনারা জানেন যে কালকে না এই 2-3 দিন হয়েছে আমি বাইকটা নিছি। সো ভাবছিলাম যে কিছু মডিফিকেশান করাই, কারণ একদম কালো, তো ওই কালোর মধ্যে আসলে কিছু মডিফিকেশান না করলে এটা ফুটতেছিল না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। সো সময় হচ্ছে এখন 11:25। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা অলরেডি জানেন যে আমি একটা কালো মানিক নিছি, that means matte black নিছি ইয়ামাহার। আমার 3-4 দিনের অভিজ্ঞতা, এখন পর্যন্ত সেভাবে ব্যবহার করা হয় নাই। কালকে কিছু মডিফিকেশান করাইছি গাড়িটার, সেই ব্যাপারে আপনাদের সাথে কথা বলবো। সো চলেন যাই একটা জায়গায় সামনে দাঁড়াইয়া কী কী মডিফিকেশান করাইলাম সেগুলো নিয়ে একটু আপনাদের সাথে আলাপ আলোচনা করি এবং প্রাইস সম্পর্কেও একটু আইডিয়া দেই, আর কোথা থেকে করাইলাম সেগুলোও একটু জানাই আপনাদেরকে, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে যারা মডিফিকেশন করাইতে চাচ্ছেন। খালি মাঠে কথা বলার জন্য ঢাকা শহরে আসলে খুব বেশি মাঠ নাই, যে কয়টা আছে তার মধ্যে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের মাঠটা, যেটা সাবেক বাণিজ্য মেলার মাঠ নামে পরিচিত, সেটা অন্যতম। এই মাঠটা ফাঁকা পায়া অনেক মানুষ ড্রাইভিং শিখে, খেলাধুলা করে, কি করবে যেহেতু ঢাকা শহরে মাঠ নাই। তো চলেন ওই মাঠেই যাই, যেহেতু ফাঁকা আছে, খালি আছে, ওখানে গিয়ে আলাপ আলোচনা করি। এই মাঠটাতে অনেক বালু হয়ে পড়ছে, ধুলায় একেবারে অস্থির করে ফেলায়। এই রাস্তাটা পার হইতেই তো অনেক ব্যস্ত সময় লাগতেছে দেখি। ওরে, যে পরিমাণ গাড়ি আসতেছে এদিক দিয়ে, তো এটা পার হইতেই কষ্ট হয়ে যাবে। যাক, পার হয়ে গেলাম শেষ পর্যন্ত। রাস্তাটা এখন অনেক ব্যস্ত হয়ে গেছে আগের চাইতে। ওই যে বলছিলাম, এই মাঠটাতে ঢুকলে সবচেয়ে বড় সমস্যা হয় বালু। এত বালু এই মাঠটার মধ্যে এখন, মানে অবিশ্বাস্য। এই গাছটা তলেই দাঁড়াই, এটাতে আবার বালুতে আবার পড়ে যাবো কিনা কে জানে। তো আরেক প্যারা, আরে একবারে বালুতে নামায় দিলাম। যাক, এটা আবার একটা প্র্যাকটিস হয়ে গেল যে বালুতে কীরকমভাবে যায়। এটা পুরোটাই বালুতে ভরা ছিল এখানে। বালু আসলে খুব ডেঞ্জারাস জিনিস, কিট করার জন্য একদম পারফেক্ট একটা জিনিস হচ্ছে বালু।
তো যে বিষয়ে কথা বলার জন্য আসলে এখানে থামছি সেটা হলো বাইকের কিছু মডিফিকেশান। আপনারা জানেন যে কালকে না, এই 2-3 দিন হয়েছে আমি বাইকটা নিছি। সো ভাবছিলাম যে কিছু মডিফিকেশান করাই, কারণ একদম কালো, তো ওই কালোর মধ্যে আসলে কিছু মডিফিকেশান না করলে এটা ফুটতেছিল না। সো প্রথম যে মডিফিকেশানটা করাইছি সেটা হচ্ছে এই চাবির রিং। এই চাবির রিংটা গোল্ডেন কালারের নিছি বাইকের সাথে ম্যাচ করে। এটার দাম নিছে আপনার 290 টাকা। আচ্ছা, এগুলো কোথা থেকে নিছি এগুলো আমি একটু পরে বলতেছি, আগে কি কি মডিফিকেশান করাইলাম, দাম কেমন নিছে সেগুলো আগে একটু আইডিয়া দিয়ে নিই। সেকেন্ড যে মডিফিকেশানটা করাইলাম সেটা হচ্ছে এই যে লিভার গার্ডটা, কার্বনেটটা নিছি বাইকের সাথে ম্যাচ করায়া। তো এটা আপনারা যারা নেবেন, এটা আমার কাছ থেকে দাম নিছে হলো 550 টাকা, কিন্তু এটার জন্য আলাদা একটা বুশ কিনতে হয়েছে ভিতরে, যেটার দাম নিছে 100 টাকা। কারণ এটার সাথে আপনাদের ওই মেটালের বুশ দেয়, সেটা এখানে খুব একটা ধরে না ভালো করে। এই জিনিসটা মাথায় খেয়াল রাখবেন। যারাই এটা লাগান বা না লাগান সেটা আপনাদের ব্যাপার, বাট যারা এটা লাগান তারা দয়া করে এই বুশের কথাটা মাথায় রাখবেন, রাবারের বুশ। এটা না দিলে এটা আপনার শক্ত করে থাকবে না, টোকা দিলেই এটা নিচে নেমে যাবে। তারপরে যে মডিফিকেশনটা করাইলাম সেটা হলো এই যে এখানে একটা স্ক্রিন গার্ড লাগাইছি, পুরাটা পলির লাগাইছি। ওই যে একটা আছে না আপনার মেটালের মতো কি দেখতে, আমার কাছে এটা ভালো লাগে না, ওটা দিলে ডিসপ্লেটা ছোট লাগে। সো আমি পুরা স্ক্রিন জুড়েই লাগাইছি, এটা আমার কাছে দেখতে ভালো লাগছে সেই জন্য এটা লাগাইছি। এটার দাম নিছে 250 টাকা। তারপরে যেটা লাগাইছি সেটা হইলো টাঙ্কি গার্ডটা লাগাইছি, এই টাঙ্কি গার্ডটার দাম নিছে 100 টাকা। বাকি রইলো কি, বাকি রইলো ওই যে আসতেছি, কারণ এই যে ইয়ামাহাটা লেখার, এটা আমার কয়েকজন কইছিল যে ভাই এটা লাগান গোল্ডেনের সাথে, এটা ভালো লাগে। আমি যদিও আগে দেখছিলাম, আর FZS version 3তেও আমি এটা লাগাইছিলাম রেডের সাথে, এটা ভালোই লাগছিল। এটা আমার কাছ থেকে নিচে হইলো 150 টাকা। তারপরে যেটা লাগাইলাম সেটা হইলো পাদানিটা লাগাইছি, এই যে এই পাদানিটা লাগাইছি। এই খাঁচা খাঁচার মতো একটা পাদানি আছে, ওটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, কারণ হচ্ছে ওই খাঁচাটা হইলে এই পর্যন্ত চলে আসে। তো আপনি যখন পাটা এখানে রাখবেন, পা নামাইলে অনেক সময় পা পিছনের দিকে যেতে গেলে এখানে বাড়ি খায়। সো আমার পূর্ব অভিজ্ঞতা থেকে দেখছি, সেজন্য আর ওই খাঁচা খাঁচাটা লাগাই নাই, এটা লাগাইছি। এটা আমার কাছে দেখতে ভালোই লাগছে। এটার দাম নিছে হচ্ছে 400 টাকা, 400 টাকা নিছে, হ্যাঁ। আচ্ছা, তারপরে যেটা মডিফিকেশান করলাম সেটা হচ্ছে এই যে এইটা, এটা অনেকে লাগানো পছন্দ করে না, কিন্তু সত্যি কথা বলতে কি ভাইজান, এটা লাগাইলে আপনার গাড়িটা পিছন থেকে টান দেওয়া সামনে আনতে বা সামনে থেকে পিছনে টান দিতে যে কমফোর্ট হয় বা যে ইজি হয়, সেটা আসলে ভাইজান আনবিলিভেবল। সো এটা আপনারা যারা লাগান নাই তারা আসলে ফিল করবেন না। এটা লাগায় দেখেন একবার, পরে চাইলে খুলে নিয়েন, সমস্যা নাই, কিন্তু ধরে খুব কমফোর্ট লাগে জিনিসটা। হালকা কিছু স্টিকার লাগাইছি কার্বনের, যে এখানে, এখানে, আর হইল আপনার এখানে দেখতেছেন এখানে, কারণ এখানে চাবিটা ঘষা খায় তো এখানে লাগাইছি, আর এই যে এখানে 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 তিনটা লাগাইছি। এটা আমার কাছ থেকে নিছে 200 টাকা। সো এই হলো আমার ওভারঅল মডিফিকেশান যেটা কালকে করাইছি। ও আচ্ছা, আর সিট কভার কই থেকে লাগাইছি এটা অনেকে জানতে চাইছিলেন। এই সিট কভারটা আমি যেদিন বাইক কিনছি সেদিনই লাগাইছি। সেটা হচ্ছে আপনার এসিআই মোটরস তেজগাঁ থেকে আমি বাইকটা নিছি অফিসিয়াল, সেখান থেকে এই সিট কভারটা লাগাইছি। সম্ভবত 640 টাকা নিছে, আমি যদি ভুল না করে থাকি। আর এই পাদানিটা লাগাইছি, এটা ওরা দেয় নাই, মানে স্টক গাড়ির সাথে আসে নাই। এটা সম্ভবত 630 টাকা বা কিছু একটা এরকম নিছে এই পাদানিটা। আর এটা হচ্ছে গাড়ির সাথে আসে, এটা ওরা ফ্রি দিছে, এটা আমার কিনতে হয় নাই। আর হইল, ও ভুলে গেছি, এটাও দেয় না গাড়ির সাথে, এটা লাগাইছি। এটা হচ্ছে FZS version 2-র। আমি ফেজারটা লাগাইতে চাইছিলাম একটু উঁচা হওয়ার জন্য, কিন্তু ফেজারটা পাই নাই। সো একটা লাগাইতে হবে ভাবছি, কারণ এই যে জিনিসটা বেশি ওপেন থাকলে আমার কাছে ভালো লাগে না, যার যার ব্যক্তিগত পছন্দ। আমার কাছে আসলে এই জিনিসটা ওপেন থাকলে এতটা পছন্দ হয় না। সো এই জন্য যেহেতু ফেজারটা আমি পাই নাই, সো এটা লাগাইছি ভার্সন 2-র। এটা আমার কাছ থেকে দাম নিচ্ছে 450 টাকা। আর হচ্ছে না, যতটুক মনে পড়ে সবই আপনাদেরকে বলে দিছি। ও, আর এই স্টিকারটাও আমি এসিআই মোটরস থেকে লাগাইছি, যেদিন গাড়ি নেই সেদিন। এটার দাম নিছিল 350 টাকা। এই হচ্ছে আমার এখন পর্যন্ত ওভারঅল মডিফিকেশান গাড়ির। টুকিটাকি খুব বেশি করি নাই, খুব কম করি নাই, যেটা যেটা ভালো লাগছে করার জন্য বা যেটা যেটা দেখতে ভালো লাগছে সেটাই করাইছি। কেমন লাগতেছে গাড়িটা বলবেন, কমেন্ট করে জানাবেন। তো আমরা সবাই মিলেমিশে সামনে আগাইতে পারি যেন, এই দোয়াই করি। সবাই ভালো থাকবেন। আর যদি কোনো কোয়েশ্চেন থাকে এফজেডের ব্যাপারে, সো আমাকে আমার ইউটিউব চ্যানেলে নক দেন, আমি রেসপন্স করার চেষ্টা করি। যদিও আমি খুব ক্ষুদ্র মানুষ, তারপরেও আমি সকলের সাথে কমিউনিকেট করার চেষ্টা করি। আর এটার আমি একটা নাম দিছি, নামটা হচ্ছে কালো মানিক। এখন থেকে এটার আমি কালো মানিক নামেই ডাকবো। এই তো আজকে এই পর্যন্তই মডিফিকেশনের ব্যাপারে যা বললাম। পিছন থেকে লুকটা এরকম আসছে, এই পাশ থেকে লুকটা এরকম আসতেছে, আর সামনে থেকে লুকটা এরকম আসতেছে। সো আপনারা জানেন দয়া করে কমেন্ট করে কেমন লাগতেছে।
আর আসি হচ্ছে একটা খোলা মাঠে, আপনাদের জন্য এই রোদের মধ্যে দাঁড়ায় রিভিউ করতে হইতেছে, মডিফিকেশনের আসলে রিভিউ না ঠিক। সো এখন চলে যাবো, কারণ রোদের তেজ অনেক বেশি। সো ভালো থাকবেন সবাই। ও সব কিছু তো বলা হইলো, একটা জিনিস বলতে আপনাদেরকে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে যে আমি মডিফিকেশনটা কই থেকে করাইলাম আর হচ্ছে দোকানের নামটা কি। সো পার্টিকুলারলি একটা দোকান থেকে আমি মডিফিকেশনটা করাই নাই, বেশ কয়েকটা দোকান থেকে করাইছি। আমি মডিফিকেশনটা করাইছি হচ্ছে মিরপুর 10 নম্বর। আপনারা যারা বাইক ইউজ করেন তারা মোটামুটি কম বেশি সবাই পরিচিত এই 10 নম্বর নিয়ে, কারণ এই 10 নম্বরে আসলে বংশালে আমরা যারা যাইতে পারি না বা সময়ের অভাবে অথবা কষ্ট হয়, তারা আসলে আমরা অল্টারনেটিভ হিসাবে মিরপুর 10 নম্বর বাইক পট্টি যেটা নামে পরিচিত সেখানেই এই জিনিসপত্র কেনার জন্য যাই। ওটা মোটামুটি ভালোই সার্ভিস দেয় এবং সব কিছু পাওয়াও যায়, খারাপ কিছু না। সো ওখান থেকে আমি সমস্ত মডিফিকেশনগুলো করাইছি। আর কিছু তো হচ্ছে এসিআই মোটরস থেকে করাইছি, সেটা তো আপনাদের আগেই বললাম। আর ওখানে কয়েকটা দোকান আছে, যদি জানতে চান কোন কোন দোকান থেকে কি কি করাইছি, সো আমার একটু দয়া করে আপনারা কষ্ট করে আমার একটু ইনবক্স করেন বা নক করেন ইউটিউবে, আমি আপনাদেরকে ধারণা দিতে অথবা ইয়া করতে সাহায্য করবো। কারণ ওখানে দুইটা দোকান আছে, ওরা খুব ভালো সার্ভিস দেয়। আমি অনেক কাজ করাইছি ওখান থেকে, আরও বেশ কয়েকটা গাড়ির কাজ করাইছি। সো ওদের সাথে আমার একটা বেশ ভালো কমিউনিকেশন হয়ে গেছে এবং ওরা বেশ রিজনেবল প্রাইসের মধ্যেই নেয়। সো যদি লাগে আমার নক দেন, আমি আপনাদেরকে যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করবো। সো সব কিছু করানো হয়েছে মিরপুর 10 নম্বর বাইকপট্টি থেকে। সো ভালো থাকবেন, আশা করি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিতে পারছি। সো সাথেই থাকেন, আমার জন্য দোয়া রেখেন।